নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা অন্য ধরনের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সংসার সংগ্রাম ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি সেলাই করার পাশাপাশি বাড়িতে অল্প কিছু শাড়ি রেখে একটা বিজনেস করি। তো তার কিছু অংশ তোমাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে আমি এখানে কয়েকটা শাড়ি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। একটা কাস্টমারের অর্ডার আছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। শাড়িতেই নারী, আর সেই শাড়ি যদি এরকম একটা বাংলাদেশি মার্সেরাইজ কটন হয় তাহলে তো আর কথাই নেই। দেখো শাড়িটা শুধু কি অসম্ভব সুন্দর, সামনে থেকে এতটা সুন্দর, ক্যামেরাতে কতটা ভালো লাগছে আমি বুঝতে পারছি না। তো এই যে ভিতরের দিকটা দেখো, পুরো সুতো দিয়ে হ্যান্ডওয়ার্ক করা আছে, হাতে কাজ করা, পুরো এরকম বক্স বক্স পুরো শাড়িটাতে হবে। আর তাঁত বলে ভেবো না যে এর ব্লাউজ পিস নেই, এর মধ্যে ব্লাউজ পিসও আছে। এই যে পান্না সবুজ কালার আঁচল আর ব্লাউজ পিস। আর পাড়টা দেখো, পাড়ের জড়িটা টেস্টের জড়ি, এটা গোটাবেও না, খুব সুন্দর ফিনিশিং। ভিতরটা দেখো, সামনে পেছন কোনটা তোমরা বুঝতেই পারবে না। তো এর চলে এলাম পরের কালারে। দেখো এটা একটা কি বলবো অ্যাশ কালার, মানে স্লেট কালারের সাথে মেজেন্ডা কালার, কি অসম্ভব কম্বিনেশান, এত সুন্দর দেখতে শাড়িটা, সামনে হাতে না পেলে তোমরা বুঝতে পারবে না। কালার কম্বিনেশানটা এতটা সুন্দর, স্লেটের সাথে মেজেন্ডা কালার, মেজেন্ডা কালারের আঁচল আর মেজেন্ডা কালারের ব্লাউজ পিস, পুরো বডিটা স্লেট কালারের, অসম্ভব সুন্দর শাইন। পরে গেলে মনে হবে যে সিল্ক শাড়ি পরে যাচ্ছে, কেউ বলবে না এগুলো তাঁতের শাড়ি, এতটাই ফিনিশিং সুন্দর আর এর শাইন এতটাই সুন্দর। তো চলো এরপরে আমি আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাই। তো এটা কি শাড়ি তোমরা কি বলতে পারবে? তো আশা করি যারা শাড়ি পরো তারা মোটামুটি চিনবে, কারণ এর বৈশিষ্ট্যটাই দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এর আঁচলে যেটা করা আছে ওয়ার্কটা, এটা দেখলেই বুঝতে পারবে এটাই এই শাড়িটার বৈশিষ্ট্য। তো বলে দিই, এই শাড়িটা হচ্ছে বালুচরি শাড়ি, আর এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির আছে। এটাও একটা কাস্টমারের অর্ডার আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কেমন লাগছে, পুরো অল বডিতে এরকম কাজ যাবে, আর এতটা সফট, অন্য বালুচরিগুলো যেরকম মরমরে এটা সেরকম নয় যে মানে খুব কড়কড়ে শক্ত সেরকম নয়, এটা একদম সফট। আর ব্লাউজ পিসটা দেখো পুরো কাজ করা, আঁচলে যে কালার ব্লাউজ পিসটাও সেম কালার হবে। কালারটা এতটাই সুন্দর কি বলবো, ক্যামেরাতে তোমরা যেরকম কালার দেখছো সেম কালারই হবে। ডিপ রানির সাথে পান্না সবুজ, কালারটা খুব সুন্দর, মানে কম্বিনেশানটা দারুণ, পরলে খুবই সুন্দর লাগবে। তো এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই, আর প্লিজ একটা লাইক করো। আজকের মতো টাটা।